হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো আমাদের টলিউড কিংবা টলিউডের বস জিৎদাকে নিয়ে। দেখো, জিৎদার দু হাজার পঁচিশে খাকি the Bengal chapter এসেছিলো, তারপর জিদ্দা আর সেরকম কোনো মুভি আসবে না। আর খাকি দা বেঙ্গল চ্যাপ্টারে জিৎদার অভিনয় যেভাবে প্রশংসিত হয়েছে এবং বলিউডের <clears throat> top top জায়গা থেকে জিদ্দা যেভাবে অ্যাওয়ার্ড পেয়েছে, সম্মান পেয়েছে, সেটা তো বলার কোনো <clears throat> অবকাশই রাখে না। তাছাড়া অনুপম খের স্যার কিছুদিন আগে জিৎদাকে নিয়ে একটা পোস্ট করেছিল কি জিৎ আমার খুব ভালো বন্ধু। তো এইরকম যখন বড় বড় লেজেন্ডরা জিৎদার প্রশংসা করছে, সেখানে কিছু ফ্যান ক্লাব আছে বা কিছু মানে কি বলবো বিকৃত কি মানে মাথা খারাপ করা কিছু পাগল ফ্যান আছে, তারা জিৎদাকে নিয়ে অনেক কিছু কমেন্ট করছে, এই হচ্ছে সেই করছে। তো ওসব বাদ দাও। একটা কথা বলবো, কিছু আমরা জানি দু হাজার ছাব্বিশে জিদ্দা সবচেয়ে বড় প্রজেক্ট বা জিৎদার বড় কাজ, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেটা আসতে চলেছে। তো দুদিন আগে সেই সিনেমার subh muhurat হয়ে গেল। সেখানে আমরা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের সমস্ত কাস্ট অ্যান্ড ক্রু, প্রোডাকশন হাউসের সমস্ত মেম্বারকে দেখতে পেলাম, জিৎদাকে দেখতে পেলাম। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে এবং অনেক ফটোশ্যুট হয়েছে, যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি। তো রেডি হয়ে যাও, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এটা একটা মানে পেট্রিয়টিক সিনেমা হতে চলেছে, কিন্তু যে স্কেলে বা যেভাবে এই সিনেমাটাকে আমাদের বড় পর্দায় আনছে জিদ্দা, সেটা যখন আসবে তার প্রথম ঝলক বলো, তার টিজার বলো, তার ট্রেলার বলো, সবাই কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, মানে দেখলে টোটালি মাথা খারাপ হয়ে যাবে। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই প্রজেক্টটা নিয়ে আমি তো খুবই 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 উৎসাহিত। কেন জিদ্দা যখন কাম ব্যাক করবে ভাই, কাম ব্যাক করার কিছু নেই। জিদ্দা যদি রাবণ বলি সেটাও হিট আছে, চেঙ্গিস সেটাও হিট আছে, বুমেরাং সেটাও হিট আছে, কিন্তু বলে না বড় বক্স অফিস দরকার এখনকার যুগে। পাঁচ ছ কোটি সাত কোটি আট কোটিতে কী হবে, কুড়ি কোটি পঁচিশ কোটি তিরিশ কোটি বক্স অফিস কালেকশান দরকার, তবে লোক বলবে জিৎদার কাম ব্যাক হয়েছে, জিদ্দা সুপারহিট, জিদ্দা সুপারস্টার। নাহলে লোক তো বিশ্বাসই করবে না জিদ্দা সুপারস্টার। কী সুপারস্টার যে পাঁচ কোটি ছ কোটি সাত কোটি তার বক্স অফিস কালেকশান। তো সব কিছু জবাব দাঁড়িয়ে যাও, জিদ্দা সব কিছু জবাব দেবে, সব কিছু জবাব তোমরা পাবে। subh muhurat হয়ে গেছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, জিদ্দা এখানে অনন্ত সিং এর ক্যারেক্টার করছে, তাহলে ভাই রেডি থাকো, ধামাকা আসছে, খুব বড় ধামাকা আসছে। আর এছাড়া কোয়েল ম্যামের স্বার্থপর যে মুভিটা রিলিজ করেছিল তার প্রিমিয়ারে জিদ্দা এসেছিলো। অনেক বছর পর জিদ্দা এবং কোয়েলদিকে দেখে মানে সে পুরোনো নস্টালজিয়া জেগে উঠেছে। জিদ্দা আগে অনেক ইভেন্টে যেত না, কিন্তু ইদানিংকালে করে দেখছি জিদ্দা প্রচুর ইভেন্ট, এমনকি রণবীর এলাহাবাদিয়ার পডকাস্টেও গেছিলো। তো জিদ্দা এখন অনেকটাই আগের থেকে অ্যাক্টিভ হয়েছে। আর যারা বলে না জিদ্দা প্রমোশন করতে পারে না, এবারে দেখবে জিদ্দা একটা আলাদা লেভেলে প্রমোশন করবে। আবার তো ভিডিও এইটুকুই দেখাচ্ছি, নতুন ভিডিও নিয়ে। টাটা।